আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের ভালোবাসায় আমি সবসময় নিয়োজিত থাকি। তো আপনাদের ভালোবাসার কারণে আমি আসলে ভিডিওগুলো বানাই। তো গত ভিডিওতে ইনশাল্লাহ আমি বলেছিলাম যে আগামীতে ইনশাল্লাহ নারিকেল আবার নতুন উঠাইলে আপনাদেরকে আপডেট জানাবো। তো আলহামদুলিল্লাহ আজকে যে নারিকেল গুলো উঠাইছি এগুলো হলো সম্পূর্ণ নতুন নারিকেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আজকে শুক্রবার, কত তারিখ আজকে?
আজকে হচ্ছে ঐতিহাসিক ষোলো তারিখ।
আজকে ষোলো তারিখ শুক্রবার, সম্পূর্ণ নতুন নারিকেল এখানে প্রায় পাঁচ হাজার নারিকেল আমদানি করা হয়েছে। তো আজকে যে নারিকেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন নারিকেল এবং হচ্ছে নারিকেলের সাইজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা নারিকেল অনেক বড় এ গ্রেডের। তো আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার কাছে দুই কোয়ালিটি নারিকেল পাবেন, একটা হচ্ছে বড় এবং মিডিয়াম, অর্থাৎ এক এবং দুই সাইজের নারিকেলটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তিন নাম্বার, চার নাম্বার অর্থাৎ থার্ড, ফোর্থ এই নারিকেলগুলো আমার কাছে নাই আপাতত। বড় এবং মিডিয়াম নারিকেল গুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে প্রায় পাঁচ হাজার নারিকেল আমদানি করা হয়েছে। আপনারা যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। সর্বনিম্ন আমার কাছে একশো পিস নারিকেলও অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নারকেলগুলো পৌঁছে দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমার কাছে দুই কোয়ালিটির নারকেল পাবেন, একটা হচ্ছে এরকম কাঁচা নারিকেল, আর একটা হচ্ছে এই পাশে দেখাও শুকনা নারিকেল। এই দুই কোয়ালিটি নারিকেলটা আমার কাছে পাবেন, কাঁচাও পাবেন শুকনোও পাবেন। যাদের যে কোয়ালিটি আপনার অঞ্চলে নারিকেলটা চলে ওই ওই কোয়ালিটি ইনশাল্লাহ অর্ডার করবেন। তো বিশেষ করে আমি বলবো আপনারা যেভাবে চাবেন ইনশাল্লাহ আমি ওইভাবে আপনাদেরকে নারকেলগুলো দিব। তো নারকেলগুলোর ওয়েট এগুলো প্রত্যেকটা নারিকেল দেখা যাচ্ছে বড় সাইজের যে নারিকেলটা এক কেজি প্লাস থাকবে, বারোশো তেরোশো গ্রাম পর্যন্ত পাবেন। আর যেটা হচ্ছে মিডিয়াম নারিকেলটা এটা আপনি আটশো গ্রাম পর্যন্ত পাবেন। তো আটশো থেকে আটশো থেকে পনেরোশো গ্রাম বা বারোশো গ্রাম পর্যন্ত ইনশাল্লাহ আমার নারকেলগুলো সম্পূর্ণ নারকেলগুলো হবে। এটা হলো সোলার সোলার ওয়েটটা আপনাদেরকে বলা হয়েছে। তো আপনার চাইলে আমার কাছ থেকে নারিকেল এরকম ছুলা ছুলা নিতে পারবেন বা এরকম আস্ত নিতে পারবেন। যদি কেউ আমার কাছ থেকে এরকম ছুলে ছুলে নারকেল গুলো নেন, ছুলেও নিতে পারবেন। এখানে ছোলা নারকেল গুলো আছে, এরকম ছুলে যদি নেন সারা বাংলাদেশের যে কোনো জেলাতে দিবেন, মাত্র তিন টাকা খরচে ইনশাল্লাহ আপনাদের কাছে নারকেল গুলো পৌঁছে দিব। আর যদি কেউ যদি আমাদের কাছ থেকে এরকম যদি আস্ত নারকেল গুলো নেন, আস্ত নারকেল গুলো নিলে মাত্র পাঁচ টাকা খরচে সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে নিবেন ইনশাল্লাহ মাত্র পাঁচ টাকা খরচে আপনাদের কাছে এই নারকেল গুলো ইনশাল্লাহ আমি পৌঁছে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, একটা কথা আমি বলে রাখি যে অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন ফয়সাল ভাই অমুক জায়গায় টাকা পাঠাইছি নারকেল জন্য, এগুলো অমুক জায়গায় টাকা পাঠাইছি নারকেলের জন্য, কিন্তু দেখা যাচ্ছে তারা আমার টাকাগুলা মেরে দিছে, নাম্বার ব্লকে পালাইছে, পরে আমি নারকেল পাইনি। তো এই জন্য সম্মানিত ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো, আপনার যার কাছ থেকে নারকেল গুলো নিবেন ভাই আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে নারিকেল গুলো অর্ডার করে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের যার কাছ থেকে ভালো লাগবে তার কাছ থেকে নেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, আপনারা লাভবান হবেন। বিশেষ করে আমি বলবো যারা বেকার আছেন ভাই, আপনারা বেকার বসে না থেকে এই নারিকেলের ব্যবসাটা করেন। বর্তমানে যেহেতু শীতের সিজন, নারিকেলের প্রচুর চাহিদা, আপনারা এই নারিকেল গুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করেন, আপনারা লাভবান হবেন। তো নারিকেলের ব্যবসা শুরু করার জন্য দেখা যাচ্ছে অনেকে আমাকে ফোন করে বলেন, ফয়সাল ভাই নারিকেলের ব্যবসাটা কিভাবে শুরু করবো একটু আমাদেরকে একটু ধারণা দেন। তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো ভাই, নারিকেলের ব্যবসাটা শুরু করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হলো আপনার আশেপাশে যে হাট বাজার আছে, যে মুদি দোকান যেখানে নারিকেল গুলো কেনা বেচা হয় ওইখানে, বা আপনার যে এলাকাতে নারিকেল গুলো চলে ওইখানে জিজ্ঞাসা করবেন বাজারে কত টাকা নারিকেলটা বিক্রি হয়। তারপরে ভিডিওতে দেওয়া আমাদের যে নাম্বার থাকবে, নাম্বারে আমাদের থেকে আপডেট দামটা যাই না ইনশাল্লাহ। যদি মনে করেন আপনারা যে ডিফারেন্স থাকে, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন ব্যবসা হবে কি না। ইনশাল্লাহ ব্যবসা হবে, আপনারা ব্যবসা শুরু করেন। তো ব্যবসা শুরু করার জন্য আপনার আশেপাশে চা দোকান, পানের দোকান, মুদি দোকানগুলোতে বাজারগুলো যাচাই করে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত এরকম নতুন নারিকেলগুলো সংগ্রহ করে থাকি, আর আমি হচ্ছে সরাসরি কৃষির থেকে নারিকেলগুলো সংগ্রহ করি, যার কারণে আপনাদেরকে পাইকারি বাজার থেকে কম দামে ইনশাআল্লাহ এই নারিকেলগুলো দিতে পারবো। তো যেহেতু সামনে শীত, শীতের পরে এখন শীত চলতে আছে, সামনে রমজান, রমজানের পরে ঈদ, সুতরাং নারিকেলের দাম আর কমার কোনো সম্ভাবনা নেই। আপনার চাইলে আমার কাছ থেকে এই নারিকেলগুলো নিয়ে ইনশাআল্লাহ ব্যবসাটা শুরু করতে পারেন, বিশেষ করে যারা বেকার আছেন। আর যারা ইতিমধ্যে ব্যবসা করতেছেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে নারিকেলগুলো নিতে পারবেন। আমি একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনাদের কাছে এই নারিকেলগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা সর্বনিম্ন আমার কাছে একশো পিস নারকেল অর্ডার করতে পারবেন। আর উপরে দেখা যাচ্ছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা একশো পার্সেন্ট সততার সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে পাঠাবো। তো ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখাতে চাই, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হচ্ছে হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো সম্মানিত ভিউয়ার্স, চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা নিজ হাতে বাছাই করে এরকম আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। আর বিশেষ করে যা যারা না আসতে পারেন কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই নারকেলগুলো ইনশাল্লাহ পৌঁছায় দিব কুরিয়ারের মাধ্যমে। তবে একটা কথা আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে রাখি, আপনারা আমার কাছ থেকে যদি নারকেলগুলো সোলার সুইলা নেন, বর্তমানে আপনাদের থেকে আমি কোনো সোলার কোনো চার্জ নিব না, অতিরিক্ত কোনো সোলার জন্য চার্জ নিব না। আপনারা চাইলে আমার কাছ থেকে সোলারও নিতে পারেন, আস্তাও নিতে পারেন, আপনার যেভাবে খুশি ইনশাল্লাহ ওইভাবেই নিতে পারবেন। যদি সুইলা নেন, সোলার যে পাঁচ টাকা একটা চার্জ ধরে, অন্য কোথাও কিন্তু আমরা ওই চার্জটা ধরবো না। সোলার আপনাদের জন্য সোলার চার্জটা ফ্রি করে দিলাম। এই শীতের মৌসুমে যারা আমাদের কাছ থেকে নারকেল দিবেন আপনাদের জন্য সোলার চার্জ ফ্রি, আপনারা নিতে পারবেন। যদি সুইলা নেন সারা বাংলাদেশে যে কোনো জেলাতে নেবেন, মাত্র তিন টাকা খরচে আমরা ইনশাল্লাহ পৌঁছায় দিব। আর যদি এরকম আস্ত নেন মাত্র পাঁচ টাকা খরচে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব। সম্মানিত ভিউয়ার্স, তো একটা কথা বলে রাখি, সেই কথা রইলো, আপনারা যার কাছ থেকে নারকেল গুলো অর্ডার করবেন ভিডিও কলে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার কাছে এরকম মালামাল আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না ইনশাল্লাহ। একটা কথা মনে রাখবেন, সেই কথাটা হইলো যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো মানুষের সাথে প্রতারণা করে না। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন তার প্রকৃত ব্যবসায়ী কিনা, তার ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা, তার কাছে মালামাল আছে কিনা, এগুলো ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর দেখা যাচ্ছে আপনারা প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এরকম এই নতুন নারকেল গুলো আমদানি করা হয়েছে, যারা নিতে চান, নিতে অতি আগ্রহী এবং ইচ্ছুক, তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার করেন। নারকেল গুলো ফুরিয়ে গেলে আবার পাবেন না ইনশাল্লাহ, আবার দেখা যাচ্ছে নেক্সট টাইমে আবার আমদানি করলে আবার তখন পাবেন। তো এখন যেহেতু নতুন নারকেল আমদানি করেছে, সম্পূর্ণ নতুন, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন নারকেলের কালারটাও খুব সুন্দর চমৎকার, প্রত্যেকটা নারকেলের ওয়েট আলহামদুলিল্লাহ প্রচুর ওয়েট। তো আজকে আসলে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি ওয়েটটা মাইপা দেখাচ্ছি না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে আবার নারকেলের ওয়েটটা মেপে দেখাবো। তো নারকেলের আপডেট দামটা আমি এখানে এই জন্য বলতেছি না, অনেকে আমাকে কমেন্টে আজে বাজে বলেন যে নাম নারকেলের দাম শুনতে চিপা যাইতে হবে, এরকম আজে বাজে কথা বলেন। ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, নারিকেলের দামটা <clears throat> আমি এখানে এই জন্য বলতেছি না ভাই, আমার ভিডিওটা তো আর ভাই একদিন চলবে না ভাই, আমার ভিডিওটা হচ্ছে বছরকে বছর এরকম চলতেই থাকবে। দেখা যাচ্ছে আমি আজকে একটা রেট বললাম, কালকে রেট আরেকটা থাকবে, তো দেখা যাচ্ছে তখন আমার কথার সাথে দেখা যাচ্ছে আপনারা মিল পাবেন না। তো এই জন্য আমি এখানে দামটা বলতেছি না। আপনারা যখনই আমার কাছ থেকে নারিকেল নেবেন তখনই ভিডিওতে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপডেট দামটা জানবেন ইনশাল্লাহ। আপনি যখনই ব্যবসা করবেন তখনই জানতে পারবেন, তখনই আপডেট দামটা ইনশাল্লাহ জানিয়ে নেবেন। দেখা যাচ্ছে আমি এখন দামটা বললে পরবর্তীতে আমার ভিডিওতে বা আমার কথার সাথে মিলবে না, তো এই জন্য দেখা যাচ্ছে আমি এখানে দামটা উল্লেখ করি নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখনই নারকেলগুলো নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ তখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপডেট দামটা যাই না ইনশাল্লাহ ব্যবসা শুরু করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বিশেষ করে দোয়া করবেন যারা আমার কাছে অর্ডার গুলো করছে, আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে তাদের কাছে যেন এই নারকেল গুলো পৌঁছাতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।